বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রামপাল ইউনিয়নের নেতৃবৃন্দ, ছোট বড় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ নায়ক তারেক রহমান রাষ্ট্র কাঠামোর মেরামতে 31 দফা দাবি আদায়ের লক্ষ্যে এখন আপনার সবাই সম্মিলিতভাবে এই 31 দফা বাস্তবায়ন করতে পারে, সেদিকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় লক্ষ্য রাখবে। এটা পড়বেন,
মিল্লাত ভাই আসেন, মিল্লাত ভাই আসেন।
ওই, আপনি সামনে যান ভাই। ভিডিওটা লইতে দেন না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রামপাল ইউনিয়নের নেতৃবৃন্দ, ছোট বড় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ নায়ক তারেক রহমান রাষ্ট্র কাঠামোর মেরামতে 31 দফা দাবি আদায়ের লক্ষ্যে এখন আপনার সবাই সম্মিলিতভাবে এই 31 দফা বাস্তবায়ন করতে পারে, সেদিকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় লক্ষ্য রাখবে। বলার কিছুই নেই, খালি একটা জিনিসই আপনারা স্মরণ করবেন, এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন আমাদের কোনো ক্ষমতায় নাই। এখন আমরা যেইভাবে সুন্দরভাবে সবাই সম্মিলিতভাবে সব সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে ভালো থাকে, এইদিকে লক্ষ্য রাখবেন। আপনারা জানেন, এখন পর্যন্ত আওয়ামী লীগের যে প্রেতাত্মা চতুর্দিকে ঘোরাফেরা করতেছে। শেখ হাসিনা ভারত গিয়ে গেলাম সে শান্তিতে নাই, কিভাবে বাংলাদেশ ধ্বংস করব সেইটাই পায়তারা করতেছে। আপনারা লক্ষ্য রাখবেন যে উনি যেন পায়তারা করতে না পারে, এদিকে আমরা সবাই সম্মিলিতভাবে লক্ষ্য রাখবো। ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।